अब इसको बोलता है pakistan में मंजा है, मंजा है।
ব্যাচেলর লাইফ যেমন হয় আর কি।
इसके बाद इंसान ऐसे ही ऐसे अगर बैठेगी ना, ये देखिए, आ ये देखिए ये, तो इधर पर বসলে
এটা হচ্ছে দুধের আর কি, দুধ ক্যারি করে বাজার টাজারে নিয়ে যায়। इसको नाम क्या ভাই?
ड्रमी।
হ্যাঁ,
ड्रमी।
ड्रम ड्रम दूध।
नहीं, रात को इधर कोई आता है?
নো নো নো, আরো আগে কি তারা এখানেই থাকতো কিনা, বসবাস করতো কিনা?
हाँ,
हमारी रहाइश घर में है, हम इधर आते हैं, अपना काम वगैरह करते हैं, तो शाम को फिर चले ज़मीन वगैरह।
ये जमीन का काम वगैरह करके पहले भी रिहाइश नहीं थी।
আচ্ছা, इधर आप आपका जमीन भी है?
ये ये ज़मीन है अपनी।
ये आपके
आप अकेले रहती है इधर,
এখানে
जी।
आपके साथ कोई नहीं रहता?
গাধা, এখানে মহিষ, মহিষটা খুবই বেদব।
अच्छा, इसमें क्या खाना बनाते हैं आप लोग यहाँ पे बैठ के?
वो ये जी चाय पकदी है, चाय खाना घर से आता।
अच्छा, चाय खाना घर से आता है। अच्छा सही।
শান্ত শান্তই মনে হচ্ছে। আর এটা হচ্ছে ঘাস কাটার মেশিন। আপ বাতায় সব সব মোটামুটি উর্দু কিন্তু ভালোই বুঝে, উর্দু ভালো বলতে পারে।
ये तो बहुत गुस्से वाला है ना?
আবার এই যে আমি বাংলায় বলি সেটাও সে বুঝতে
ये किसका है, आपका है?
आपका है।
পারে আমি কি বলতে চাই।
अच्छा
মাশাআল্লাহ, এই জন্য তার সাথে কথা বলে ভালো লাগলো। আর এখানে দেখেন এই চড়ার মধ্যে আমরা এখন বাইরে গিয়ে কথা বলি। এখানে এরকম একটা নির্জন এরিয়াতে, এখানে নির্জন এরিয়াতে শাহপুর মেন বাজার মে ওনাদের ঘর হচ্ছে শাহপুর মেন বাজারে।
मेन बाजार में। जी।
এখানে হচ্ছে গরু লালন পালন করার জন্য,
बाबा
नहीं ठीक है।
মহিষ লালন পালন করার জন্য, আর জমি চাষ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে পাকিস্তানের একটি গ্রামের পুরাতন বাসা আপনাদেরকে দেখাবো, যেটা আসলে ক্ষেতের মধ্যে একদম। যেরকমের ভিডিওটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটা বাড়ি। আর পাকিস্তানের গ্রামের, প্রত্যন্ত গ্রামের বলতে পারেন, সেখানে আশপাশে কোনো বাড়িঘর নেই, কিন্তু ক্ষেতের মাঝখানে হঠাৎ করে দেখা গেল যে একটা বাড়ি। তো ভাবলাম যে এই বাড়িটাতে যাই, আপনাদেরকে দেখাই ভিডিও ঘুরে ঘুরে, এই বাড়িতে কি কি আছে, এখানকার মানুষের জীবনযাপন কেমন, আর তারা কিভাবে এখানে ফসলের মাঠে কাজ করে, আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো পাকিস্তানের সুন্দর এই পুরনো বাড়ি বাড়িতে গিয়ে কি কি হলো দেখতে থাকুন, কি কি আছে বাড়িতে জানাবো, আর বাড়ির মানুষের জানা অজানা অনেক কথা যেটা আপনারা শুনলে বুঝতে পারবেন। আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, পাকিস্তানের এই সুন্দর বাড়িটি, পুরনো বাড়িটি আমরা দেখে আসি এখন। বাসায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমাদেরকে রিসিভ করে নিল একটা আঙ্কেল অনেক সাদরে।
সবাই আমাদেরকে দেখে তেড়ে আসছে, কারণ এরা তো আমাদেরকে নতুন দেখছে, এরা তো এর আগে আমাদেরকে কখনো।
मिट्टी बना लेते
দেখতে থাকুন, এখানে অত বেশি মানুষ বসবাস করে না।
আসসালামু আলাইকুম, কি হাল ভাই? मैं आया बांग्लादेश से। हाँ, इधर का जो गांव है ना, वो गांव देखने के लिए, इसलिए आपको देखने के बाद में मैं आया जो चाचा के साथ मुलाकात करें। ठीक ठाक। तो आपका घर इधर भी और दूसरा कोई जगह है?
नहीं, हमारा घर शाह शहर में है।
शहर
शहर में? हाँ। इधर वो
ये
हाँ है ना।
ये अपना ये ज़मीन वगैरह है,
ক্যামেরা সরো, ক্যামেরা সরো, ক্যামেরা সরো, ক্যামেরা সরো, तुमसे बात नहीं कर रहा मैं।
अच्छा, इधर भी आपका जमीन है?
हाँ।
ये अपनी ज़मीन वगैरह है।
अच्छा,
हमारा घर शाहपुर है मेन बाजार में।
শাহপুর মেন বাজার মে।
जी।
ওনাদের ঘর হচ্ছে শাহপুর মেন বাজারে। এখানে হচ্ছে গরু লালন পালন করার জন্য,
बाबा
नहीं ठीक है।
মহিষ লালন পালন করার জন্য আর জমি চাষাবাদের জন্য তারা এখানে হচ্ছে।
এই আঙ্কেলটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঙ্কেলের বাসা মেনলি।
पहले इधर इधर भी रहते
তো এই যে সবাই আমরা এসেছিলাম,
वो रात को इधर आते हैं।
नहीं,
নো নো নো, আরো আগে কি তারা এখানে থাকতো কিনা, বসবাস করতো কিনা?
हमारी रहाइश घर में है। हम इधर आते हैं, हम काम वगैरह करते हैं, तो काम
এটা হচ্ছে আমি।
ये जमीन का काम
चल।
ঘুরে ঘুরে দেখাচ্ছি বাড়িটা আপনাদের, আপনারা দেখতে থাকুন সুন্দর এই গ্রামের বাড়িটা
करते थे पहले भी आते
ये ये ज़मीन है अपनी।
পাকিস্তানের।
ये आपके
आप अकेले रहते हैं इधर?
এখানে
जी।
आपके साथ कोई नहीं रहता?
গাধা মহিষ, মহিষটা খুবই বেদব
अच्छा, इसमें क्या खाना बनाते हैं आप लोग यहाँ पे बैठ के?
वो ये जी चाय पकड़ी है, चाय
अच्छा, चाय खाना घर से आता है।
আর
खाना घर से आता।
अच्छा सही।
শান্ত শান্ত মনে হচ্ছে। আর এটা হচ্ছে ঘাস কাটার মেশিন। আপ বাতাই সব সব এটা হচ্ছে ঘাস ঘাস কাটার মেশিন। इसको क्या बोला, इसको नाम क्या है?
इसका नाम है मशीन है।
মেশিন है ये बस घास काटने के लिए।
ये सिर्फ घास काटने के लिए।
আচ্ছা, দেখেন কত সুন্দর প্রসেস। এরকম হচ্ছে তারা ঘাস, এই এই সন সন হ্যাঁ, এই আমরা শন বলি, এটা হচ্ছে গরুকে খাবার খাবার খাওয়ানোর জন্য আর কি।
सोन।
সেই সাথে আছে এই যে কুশালের।
বাসাটা আসলে আমাকে সত্যি মুগ্ধ করেছে। আর এরকম বাসাতে আমি এর আগেও এসেছি, বাট আমার ভিডিও করা হয়নি। আজকে আমি এলাম, সাথে দেখতে পাচ্ছেন যে আরও মানুষজন এখানে পিছন দিয়ে আমাদের দেখতে আসতেছিল। যখনই আমরা কোথাও ভিডিও করি তখনই আমাদের পেছনে আসলে অনেকে চলে আসে। আর সত্যি বলতে কি, এই বাড়িটাতে আসার পরে মানে অনেক কিছু শিখলাম, জানলাম। আর আপনারা হয়তোবা এই বাসাটা দেখার পরে বুঝতে পারবেন যে পাকিস্তানের মোটামুটি কালচারগুলো আসলে কেমন বা এখানকার গ্রামের পরিবেশটা কেমন। এই বাড়িটা অনেক ছোট, এখানে মাত্র দুজন মানুষের বসবাস। আর এখানে রয়েছে তাদের গবাদি পশু, যেগুলো তারা এখানে চর্চা কি বলে পরিচর্যা করে পশু পশুগুলোর। দেন হচ্ছে যে এখানে তারা ফসলের কাজকাম যেগুলো সেগুলো করে মোটামুটি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা। এই বাসাটা পুরোপুরি দেখতে অনেক টাইম লেগে যাবে। এদের যদি পুরো ক্ষেতটা আমরা দেখি সেটাতেও অনেক টাইম লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক গরু মহিষ তাদের এরিয়াতে। তো ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম একটু একটু করে। দেখতে থাকুন, খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ।
ভাই ম্যাট্রিক পাশ করেছে এখানে, সে ম্যাট্রিক পাশ করে এখানে এই যে এগ্রিকালচারের বিষয়ে কাজকর্ম করতেছে। তার বাবা অনেক আগেই মারা গেছে। সে এখানে তাদের খেতি বাড়ি জমি টমি দেখছে আর গরু বাছুর সব লালন পালন করতেছে। এখানকার আমরা গোয়াল ঘরটা দেখি।
हम हम घर अपने होते हैं।
তো রাত মে কিধার?
बस बस
रात को ये जानवर होते हैं इधर,
আচ্ছা, জানোয়ার। और आप फिर वो शाहपुर तो जानवर फानवर वो कोई चोरी फोरी बिल्कुल ही नहीं होता।
हम हम शाहपुर में चले जाते हैं। अब कोई नहीं होता, बिल्कुल नहीं होता।
মাশাআল্লাহ। এখানে হচ্ছে এই যে সারা দিন তারা এই গরু বাছুরের এইগুলা পরিচর্যা করে, খাওয়া দাওয়া করায়, সবকিছুই করে। এখানে তারা মূলত গরুটে রাখে। ভাইয়া একটু এখানে জাস্ট গরু রাখে, আর দিনের বেলায় যদি তাদের একটু রেস্ট ফেস্ট দরকার হয় এই জন্য এটা বসার জন্য বসার জন্য রাখছে। ভাই মোটামুটি উর্দু কিন্তু ভালোই বুঝে, উর্দু ভালো বলতে পারে।
ये तो बहुत गुस्से वाला है ना।
আবার এই যে আমি বাংলায় বলি সেটাও সে বুঝতে
ये किसका है, आपका है?
आपका है।
পারে আমি কি বলতে চাই।
अच्छा,
মাশাআল্লাহ, এই জন্য তার সাথে কথা বলে ভালো লাগলো। আর এখানে দেখেন এই চড়ার মধ্যে আমরা এখন বাইরে গিয়ে কথা বলি। এখানে এরকম একটা নির্জন এরিয়াতে, এখানে নির্জন এরিয়াতে তাদের এই গরু বাছুর সবকিছু এই ঘরের মধ্যে বন্দি করে রেখে যায়।
বাসার ভিতরে দেখতে পাচ্ছেন যে কতগুলো গবাদি পশু, গরু, মহিষ এগুলো।
এই ঘরে রাখ
আর এখানে ঘাস কাটার বিভিন্ন যন্ত্র যেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঘাস কাটে মেনলি।
এখানে
ঘাস বা ওদের যে খাবারগুলো দেওয়া হয় সেটা এটা এখান থেকে কাটা হয়। আর বাসার ভিতরে অনেকগুলো গাছ, এই দেখেন অনেকগুলো গাছ লাগানো। আর চারিপাশে আপনারা যদি দেখেন, দেখতে পাচ্ছেন যে পুরো দিকে হচ্ছে যে একদম মানে নির্জন, আর হচ্ছে যে ফসলের ক্ষেত সব। এখানে কোনো না কোনো কিছু লাগানো আছে, যেমন হচ্ছে যে আখ, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের ফসল। এই যে বন্ধুরা দেখেন, এই বাড়িটা দেখে মনে হচ্ছে না বাংলাদেশের, আমাদের বাংলাদেশেও কিন্তু এরকম বাড়িঘর হয়ে থাকে, তাই না? এই যে দেখেন, আর এখানে তাদের বিভিন্ন মালামাল জিনিস এখানে, এই যে। আর এখানে হচ্ছে যে ভাইয়াও কথা বলতেছিল, যার কারণে দুজনেরই ভয়েস এখানে চলে গেল, তাই আমি আবারও আপনাদেরকে ভয়েস দিলাম। कैसे सॉल्व करते हैं इनको, my God. <laughs>
নিহারি টিহারি সবকিছু করে রাখে না, এটা আসলে দেখতেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সেই সাথে এই যে তাদের চুলা, মানে ব্যাচেলর লাইফ যেমন হয় আর কি।
अब इसको बोलता है pakistan में मंजा है, मंजा है।
হ্যাঁ, এটা হচ্ছে
इसके बाद इंसान ऐसे ही ऐसे अगर बैठेगी ना, ये देखिए, आ ये देखिए, ये তো এটার উপরে বসলে।
দুধের আর কি, দুধ ক্যারি করে বাজার টাজারে নিয়ে যায়। इसको नाम क्या ভাই?
ड्रमी ड्रमी
হ্যাঁ,
ड्रम ड्रम दूध वाला ड्रम।
দুধালা ড্রামি।
ड्रम के ड्रम के लें, ड्रमी के लें, एक ही है।
हाँ।
अच्छा, ड्राम बोले ड्रामी का है। और इधर भी वो
তারপর এই যে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম বন্ধুরা, পাকিস্তানের সুন্দরী গ্রামের বাড়ি।
ये दूध दूध का सामान है, चाय वगैरह का सामान सारा है।
আমি এসে খুবই খুশি, আর আপনাদেরকে দেখাতে পেরে আরও ভালো লাগছে। আর আমি তো পাকিস্তানে থাকি, তো ইনশাল্লাহ পাকিস্তানের আরও নতুন নতুন ফুটেজ আপনাদেরকে দেখাবো, নতুন নতুন জায়গা দেখাবো।
जी इधर
আর সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর আজকের এই গ্রামের ভিডিওটা কেমন লেগেছে, এমন ভিডিও আরও পেতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
आ जाए।
Thank you so much.